আপনি যদি মানসিক অশান্তিতে থাকেন, আপনি মাছ গোশ দিয়া ভাত খাবেন, তাও দেখবেন আপনার তৃপ্তি মিলবে না, কোনো কিছু ভালো লাগবে না। আর যখন দেখবেন আপনার কোনো মানসিক অশান্তি নেই, একদম শান্তি, মন মানসিকতা ভালো, দেখবেন তখন আপনার হচ্ছে শুধু মরিচ দিয়ে ভাত খাবেন, দেখবেন তাও আপনার কাছে হচ্ছে অমৃত। বিসমিল্লাহ। মানুষ বলে খাইয়া শান্তি পাই না, ঘুমাইয়া শান্তি পাই না। এই যে যারা মানসিক অশান্তিতে আছে, তারা খাইয়া ঘুমাইয়া কেমনে শান্তিতে থাকবে বলেন? দুনিয়াতে মানসিক শান্তি সব। কম টাকা থাক, তারপর যদি মানসিক শান্তি থাকে, দেখবেন অনেক সুখী মানুষ আপনি। সুখটা মানুষের জীবনে কতটা প্রয়োজন, যারা আপনার মানসিক অশান্তিতে আছে একমাত্র তারাই বুঝবে যে সুখ কি জিনিস। খাইয়ে থাকুক না খাইয়ে থাকুক, সুখটাই হচ্ছে আসল। মানুষ তা বোঝে না। মানুষ ভাবে কিসের জন্য আমার অশান্তি, ডাক্তার দেখায়, কবিরাজ দেখায়, ওঝা দেখায়, ফকির দেখায়, বৌদ্ধ দেখায়, কিছুতেই শান্তি মিলে না।
শান্তি পায় না। খাইতে পারি না, লইতে পারি না। ঘুম হয় না। শান্তিতে থাকলে সেন তো আপনি ঘুমাবেন, খাইতে পারবেন, একটা খাবার মজা লাগবে, স্বাদ লাগবে আপনার কাছে। সুখী মানুষ না হলে তো আর এটা হয় না।